আমি কালকে রাত্রের গল্প আপনাদেরকে শোনাই। বিএনপির একদম শীর্ষ নেতৃবৃন্দের একজন পীর সাহেব চরমোনাইকে ফোন করেছেন। কি জন্য ফোন করেছেন? যে হুজুর একটু বসা দরকার। হুজুর কি বলেছেন? হুজুরের জবাবটা আমি শোনাচ্ছি যে ভাই, আপনি তো একজন প্রাজ্ঞ রাজনীতিবিদ, আপনার আগে রাষ্ট্র চালিয়েছেন, আপনাদেরকে বোঝানোর কথা না আমাদের কোন মিশন, আমাদের কোন ভিশন, এটা তো আপনারা বুঝতেই পারছেন। সুতরাং আপনাদের মিশনের সাথে আমাদের মিশন মিলবে না। আমাদের মিশন নিজে এমপি হওয়া না, আমাদের মিশন নিজে মন্ত্রী হওয়া না, আমাদের মিশন হলো আল্লাহর জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন করা। সুতরাং আপনাদের মিশনের সাথে আমাদের মিশন মিলবে না। আর চা খাওয়ার জন্য বসা যেতে পারে, মুসলমান মুসলমানের সাথে সম্পর্ক থাকবে, বসা যেতে পারে। হ্যাঁ, আমরা রাজনীতি করি, এটা দাওয়া। আমরা যখন রাজনীতির বক্তৃতা করবো, এটা আমাদের দাওয়া। আমরা যখন আমাদের মিশন নিয়ে যাব, এটাও আমাদের দাওয়া। সুতরাং দাওয়াতের নিয়তে বসতে পারবো, কিন্তু আসন সমঝোতা নিয়ে আমরা আপনাদের সাথে বসতে পারবো না। কেন? আমাদের মিশন স্পষ্ট। ইসলামী আন্দোলন এমন সংগঠন যে আমরা যদি ওদিকে যেতাম, 20-25 আসন আমাদেরকেও দিত, কিন্তু আমরা শুধু সংসদে যাওয়া আমাদের মাকসাদ না। আমাদের মাকসাদ হলো আমরা আল্লাহর কোরআনের প্রতিনিধি হয়ে ইসলামকে বিজয়ী করার মিশন নিয়ে আমরা সংসদে যাব। যদি ওই ধারণ, ওই চেতনা নিয়ে যেতে পারি যাব, নচেত যেভাবে আসি চেষ্টা করে যাব। আমাদের কাজ চেষ্টা করা, আমরা যদি না পারি তাদের পরবর্তী প্রজন্ম পারবে, তারাও যদি না পারে তাদের পরবর্তী প্রজন্ম একদিন না একদিন এই দেশের সংসদ ইসলামের সংসদ হবে ইনশাআল্লাহ। এই দাওয়ার পিছনে ফুয়েল হলেন আপনারা তরুণ আলেম যারা, আপনাদের ধারণ ক্ষমতা এখন বেশি, কারণ আপনারা জেনজি, সবচেয়ে জেনারেশন আপডেট। আমিও তো আপনাদের মধ্যে, আমি তো আর বাইরের কিছু না, হ্যাঁ, এজন্য আমি সবাইকেই বলছি, হ্যাঁ, আমরা হলাম জেনজি, মানে জেনারেশন জেড, জেনারেশন জেড। আমরা হলাম সবচেয়ে আপডেট ভার্সন, মানে আমাদের পরে আর কোনো ভার্সন নাই। এই জেনজি, আপনারা যারা জেনজি আছেন, আপনাদের কর্তব্য কি? আমাদের এই যে মিশন, আমাদের এই যে ভিশন, যে আমরা ইসলামকে উম্মাহ কনসেপ্টকে ধারণ করে, দেখেন আমরা যখন মাসলাকের প্রতিনিধিত্ব করব তখন আমরা দেওবন্দি, আমরা যখন আকীদার প্রতিনিধিত্ব করব তখন আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাত। কিন্তু আমরা যখন ইসলামের বহির্ভূত কোনো আদর্শের মোকাবেলা করব, সেটা সেকুলারিজম হতে পারে, সেটা ডেমোক্রেসি হতে পারে, সেটা ন্যাশনালিজম হতে পারে, সেটা মানবরচিত তন্ত্রমন্ত্র হতে পারে, সেটা তাগুত হতে পারে, সেটা গায়রুল্লাহর কোনো অনুসারী হতে পারে, গায়রুল্লাহর বিধান মানা কোনো অনুসারী হতে পারে। যখন আমরা তাদের মোকাবেলা করব, তখন আমরা প্রতিনিধি হব উম্মার। তখন আমাদের চেতনা হবে, আমরা যারা তাওহীদ এবং রিসালাতে বিশ্বাসী, আমরা সবাই ওয়ান উম্মাহ, আমরা সবাই এক উম্মাহ। আজকের এই আলোচনা সভা ও নবীন আলেম সংবর্ধনা অনুষ্ঠানে সকাল থেকে শুরু হয়েছে, দিনব্যাপী চলবে। আমি যেহেতু অনেক দূরে যাব, এজন্য আগেভাগে চলে আসছি। যেহেতু এখানে আমাদের মাদ্রাসা, এজন্য আমি রাজি হয়েছিলাম যে দর্স শেষ করিয়ে যাওয়ার পথে আপনাদের এখানে হাজিরা দিয়ে যাব। যেহেতু আপনারা সবাই আলেম, নতুন আলেম, আপনাদের খিদমতে দু একটি কথা বলা, কথা বলতে পারা, এটা আমার জন্য অনেকটা সৌভাগ্যের। এজন্য বলছি, এখন প্রযুক্তির কারণে পুরো পৃথিবী আমাদের হাতের মুঠোয়। বর্তমান সময়ে আমাদের এগিয়ে যেতে হলে, আমাদের স্কিলকে এগিয়ে নিয়ে যেতে হলে যোগ্যতার কোনো বিকল্প নাই। একটা সময় ছিল আপনি বড় আবায়া পরলে, বড় পাগড়ি পরলে, হ্যাঁ, গরমকালে আপনি আবায়া পরছেন, আবায়ার উপর আবার কোটি পরছেন, পাগড়ি পরছেন, পাগড়ির উপর আবার রুমালও দিয়েছেন। একটা সময় ছিল গরমকালে আপনি এমন পোশাক পরছেন যে আপনি ঘেমে গোসল করে ফেলছেন, মানুষ মনে করতো মাশাআল্লাহ উনি অনেক বড় আল্লাহর ওলি। আবার শীতকালে আপনি পাতলা পোশাক পরিধান করেছেন, এটা মানুষ মনে করতো যে উনি আল্লাহর ওলি। এখন মানুষ সচেতন, প্রযুক্তির কারণে মানুষ বুঝে, আর এই যুগটা হলো কাজের যুগ। অর্থাৎ আপনি যতটুকু যোগ্যতা নিয়ে এগিয়ে যাবেন, আপনি যতটুকু যোগ্যতাকে ধারণ করে এগিয়ে যাবেন, আপনি ততটুকু মূল্যায়িত হবেন, ততটুকু স্পেস পাবেন, ততটুকু কাজ করতে পারবেন। এজন্য আমরা যে লাইনে অগ্রসর হচ্ছি, সেটা হলো দ্বীন হেফাজতের রাস্তা। অর্থাৎ আমরা ইলমে দ্বীন অন্বেষণের যে মৌলিক কয়েকটা কারণ আছে, তার ভিতর আমি যে হাদিস পড়েছি, সেই হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়ানফুনা আনহু তাহরিফাল গালিন, দ্বীনকে যারা বাড়াবাড়ি করে তাদের বাড়াবাড়ির কবল থেকে দ্বীনকে হেফাজত করা, ওয়াংতিহাল আল মুবতিলিন, বাতিলপন্থীদের অপপ্রচার থেকে দ্বীনকে হেফাজত করা, ওয়া তাউইল আল জাহিলিন, মূর্খদের মূর্খতাপূর্ণ ব্যাখ্যা থেকে দ্বীনকে হেফাজত করে, দ্বীনকে সব ধরনের বিকৃতি, সব ধরনের মূর্খতাপূর্ণ ব্যাখ্যা, তারপর সব ধরনের বাতিল ব্যাখ্যা, এগুলা থেকে হেফাজত করে পরবর্তী প্রজন্মের কাছে বিশুদ্ধ ইসলাম, বিশুদ্ধ দ্বীন, বিশুদ্ধ শরিয়া, বিশুদ্ধ আকীদা পৌঁছিয়ে দেওয়া, এটা হলো আমাদের অন্যতম লক্ষ্য এবং উদ্দেশ্য। এবার আসেন পরের কথায়। আমরা মনে করি দ্বীন বিকৃতি যারা বাতিল ফিরকা তারাও করে, হ্যাঁ, তারা করে অবশ্যই।